কত সুন্দর জালিদার হয়েছে আর এত সুন্দর নরম হয়েছে, আপনাদের কি বলবো। দুদিন যদি রেখে দেওয়া যাও তাও শক্ত হবে না কিন্তু, এত সুন্দর আর খেতে খুব সুন্দর লাগে। হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছে। আমিও খুব ভালো আছি। তো ঠান্ডা তো প্রচুর প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ছে, আর এই ঠান্ডার সময় পিঠে খেতে খুবই ভালো লাগে। বিভিন্ন রকমের নিত্য নতুন পিঠে খেতে খুবই ভালো লাগে। তা আজকে আমরা বানাবো সরুচাকলি পিঠে। তা সকাল সকাল রেডি হয়ে চলে এসেছি পিঠে বানানোর জন্য। সরুচাকলি পিঠে বানানোর জন্য আমি এখানে আতপ চালি গুঁড়ো নিয়েছি এক বাটি, হাফ বাটি দিয়ে দিচ্ছি ময়দা, আর এখানে রয়েছে নারিকেল। নারকেল কুড়িয়ে আমি পেস্ট মিক্সার মেশিনে পেস্ট বানিয়ে নিয়েছি। এই নারকেল কোড়া দিলে না খুবই খেতে ভালো লাগে পিঠেটা। অল্প একটু দিয়ে দিচ্ছি নারকেল কোড়া, স্বাদ মতো লবণ, নর্মাল পানি দিয়ে খুব সুন্দর করে ব্যাটারটা মাখিয়ে নেব। সরুচাকলি পিঠের ব্যাটারটা খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। এরকমভাবে কিন্তু হালকা ব্যাটার করতে হবে, খুব একটা ঘন করলে কিন্তু পিঠে ভালো হবে না। এই আপনারা দেখলেই বুঝতে পারছেন কতটা হালকা করেছি আমি। তো সরুচাকলি পিঠে বানানোর জন্য গ্যাসে একটা প্যান বসিয়েছি। এবারে অল্প করে টিস্যু সাহায্যে তেল ব্রাশ করে দেবো। সুন্দর করে তেল ব্রাশ করে নিয়েছি। এবার ব্যাটার দিয়ে দেবো। একটা পিঠে কিন্তু আমার রেডি হয়ে গেছে, এ তুলে নেব। আবারও ব্যাটার দিয়ে দেবো। পিঠেটাও কিন্তু হয়ে গেছে, তুলে নেব। কত সুন্দর জালি হয়েছে দেখেন। একই রকমভাবে আমি সব পিঠেগুলো কিন্তু বানিয়ে নেব। পিঠেগুলো এত সুন্দর জালিদার হয়েছে না, খুব সুন্দর হয়েছে। সরুচাকলি পিঠেটা আমি বানিয়ে কমপ্লিট করে নিয়েছি। এই খেজুরের গুড়ের সঙ্গে খেতে খুব সুন্দর লাগে পিঠেটা, দেখেন এত সুন্দর হয়েছে আর খেতে কিন্তু দারুণ। এখন সোয়ানি খেয়ে রিভিউ দেবে কেমন হয়েছে।
তো মা তো আজকে সরুচাকলি পিঠে বানাবো, চলো খেয়ে দেখি কেমন হয়েছে। তো এখানে নিয়েছি গুড়, আর এই যে সরুচাকলি পিঠেটা কেটে নেবো গুড়িয়ে ডুবিয়ে।
দারুণ হয়েছে খেতে, এত সুন্দর টেস্ট হয়েছে কি বলবো তোমাদেরকে। তোমরাও কিন্তু অবশ্যই এরকমভাবে বাড়িতে বানিয়ে খাবে, আর এরকম গুড়ের সাথে কিন্তু অবশ্যই খাবে, তাহলে বেশি টেস্টি লাগবে।